মেয়ে হয়ে মেয়েকে কিভাবে বিয়ে করবা?
তাই আমরা করতে পারলে আপনাদের সমস্যা কোথায়?
হ্যাঁ, তোমরা করতে পারলে তো সমাজ মেনে নেবে না।
আমগো সমস্যা আছে না, আমগো
এখানে অনেক ছেলে আছে, তোমাকে বললে বিয়ে করতে রাজি হবে অনেকেই। সংসার করো। হুম,
আমি কি ছেলে বিয়ে করার লেগে জেগে আইছি?
তাকে মেয়ে বিয়ে করবা? হ্যাঁ,
আমি মেয়ে ছেলে কেউ বিয়ে করতাম না, আমি শুধু ওরই বিয়ে।
ওরে বিয়ে করবা? তো তো মেয়ে মেয়ে তোমরা কিভাবে সম্ভব? এটা একটা ছেলে দেখতে পারতা।
আমার কাছে সম্ভব।
হ্যাঁ,
ছেলেকে প্রতি ফিলিংস চাই না আমারও।
তোমরা একজন একজন তোমরা একজন ছাড়া বাঁচতে না।
আমরা তো বলতেছি।
ও যদি ঋতু যদি তোমার অস্বীকার করে,
করতো না অস্বীকার, অস্বীকার করতো না।
হ্যাঁ, শিওর করতো না।
এটা এগোটা এরা সিস্টেম করে লেছে, আপনি বুঝেন না কথা। হেগে কইতাছে হেগে বাঁচবো না, হেগে বাঁচবো না।
আচ্ছা থাক, বাসন বাঁচতে তো মন না, তাহলে আমরা পুলিশ হাতে দিয়ে দিই।
ঋতুও গেছে, এই দেশ এই দেশও গেছে।
ঋতু না গেছে এই জন্য আবার আসছে ওরা।
তোমার নাম কি? আরোহী।
হুম,
কত সুন্দর নাম।
আর হয়তো সবচেয়ে হয়তো অনেক সুন্দর, তুই তো অনেক ছেলে পাবি।
হ্যাঁ, তুমি তো অনেক স্মার্ট।
লাগতো না ছেলে।
হ্যাঁ, ছেলের প্রতি তোমার ফিলিংস নাই? হ্যাঁ, ওকে ডান।
আচ্ছা এবার থাক, অনেক মানুষ তো ওকে বুঝাইছে।
আচ্ছা, এটা এটা সুন্দর মতো ওসিকে দেখানো লাগবো।
আচ্ছা তো।
যদি তোমার ওরকম বাসাতে বেরিয়ে বাসা যাইতে তুমি যদি মুসলিম বিয়ে করো, আমরা তাও তোমার মুসলমান মানে বিয়ে দিতে পারবো, বা হিন্দু বিয়ে করলেও আমরা ওরকম একটা ইয়া করবো। তুমি যদি সুন্দর মতো সংসার করার ইচ্ছা থাকে, কিন্তু মেয়ে মেয়ে তো পসিবল, এটা তো কোনোভাবে সম্ভব না। বলো বলো,
আপনার কাছে অসম্ভব হইলে আমার কাছে সম্ভব।
তোমাদের কাছে সম্ভব, আমাদের কাছে তো অসম্ভব মনে হয় না, কিন্তু এটা তো আমাদের ইসলামিক কালচারে নাই। তোমাদের সনাতন ধর্মে থাকতে পারে, আমাদের এখানে আছে? বলো, তোমাদের সনাতন ধর্মে আছে মেয়ে মেয়েকে বিয়ে করে? আছে?
জানি।
তোমাদের বংশের নাম কি?
মিরিদা, মিরিদা, মিরিদা।
হ্যাঁ, মেরিথা, মেরিদা।
হুম,
তোমার আব্বুর নাম? অনিল মেরিদা। ভাই বোন কজন?
তিন বোন এক ভাই।
তুমি কয় নম্বর বোন?
আমি ছোটটা সবাই।
সবার ছোট।
হুম
ও, তো এই যে বাসাতে বের হইছো, ফ্যামিলির কেউ জিজ্ঞেস করে না তোমাকে কোথায় যাও?
হুম
হ্যাঁ, কি বলছো?
ওই গেছিল, পরে দুই দিন আমাকে বাসায় আসছিল, পরে মায়ের কইছি, মায় গেছে যে দেখ তোর বোনেরা গেছে, পরে পুলিশে দিছে, ওরে ইয়া করছে, তোর পুলিশ দিয়ে লয়ে গেছে। এখন যদি তুই ওর সাথে জড়াস তাহলে ওর জীবনটা শেষ হয়ে যাবে, তুই ভালো ভালো চলে যা, আর নাহলে তুই বেড়া, তোর বোনের লগে কথা কয়, হে গাইতে কয়, হেরাও সব বেড়া।
হ্যাঁ, হুম, এটা কি কে বলছো তুমি?
এটা আমার মা, আমার মা বলছে, বাবা বলছে, সবাই বলছে।
মা? হ্যাঁ হ্যাঁ, তখন তুমি কি বলছো?
আমি বলছি যে আমি ওর ছাড়া বাঁচবো না, ও বলছে আমার ছাড়া বাঁচবো না। পরে মা একদিন মানে একদিন রুমের মধ্যে আটকে রাখছে, তারপরে সে পরের দিন সুযোগ পেয়ে গেছে।
হুম, হ্যাঁ, ঢাকা কবে আসছো?
আসছি মনে হয় মোটামুটি ছয় তারিখ বা সাত তারিখ।
তো এতদিন কোথায় ছিলা?
আমগো বাসায়
তোমাদের
মানে ঢাকায় এসে নাই, গেছিলাম ইয়া নরসিংদী, নরসিংদীতে পরে ঢাকায় আসছি।
নরসিংদী কার বাসা?
বাংলা
ওখানে আরেক বান্ধবী, ওটাও কি সমকামী বান্ধবী নাকি?
না,
এটাকে আমরা তোমরা যেটা যেটা ইউজ করতেছো ওটা তো আমরা সমকামী বলি।
ও আমার ও আমার মতো মাইয়াদের সাথে রিলেশন করে।
হ্যাঁ, ও তোমার মতো মেয়েদের সাথে রিলেশন করে, তাহলে পুরো বাংলাদেশে তোমরা এরকম কয়টা মেয়ে আছে?
হুম, আমি কেমন করতাম?
ও মেয়েদের সাথে রিলেশন করে, তাহলে তুমি ওখান থেকে ওর সাথে তোমার রিলেশন আছে না তোমার রিলেশন শুধু ওর সাথে?
হুম, আমার রিলেশন শুধু ঋতুর সাথে, ওর সাথে থাকলে কি আর ঋতুর লগে আইতাম?
ও, তো তোমরা মেয়ে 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 তোমরা কিভাবে সম্ভব এটা? একটা ছেলে দেখতে পারতা।
আমার কাছে সম্ভব।
হ্যাঁ,
ছেলের প্রতি ফিলিংস চাই না আমারও আমার।
ওরও ছেলেদের প্রতি ফিলিংস হয় না, তোমারও আসে না।
হুম,
এটা তোমরা যেটা করতেছো অন্তত তোমাদেরকে জনগণে মেরে ফেলবে, তখন তোমরা কি করবে বলো? একটা জীবন দেওয়াচ্ছে, সুন্দর একটা তাজা প্রাণ দেওয়াচ্ছে, এই দুজন দুই দিকে সরে গেলে ভালো হয় না?
সরে সরে গেলে যে আবার মরে যাবো, সরে গেলে যে আধা মরা হয়ে যাবো।
হ্যাঁ, আদা মারা কি এখন তো মানুষই তোমাদেরকে মেরে ফেলবে।
মারো, কোনো আফসোস নেই, মারো।
হ্যাঁ, তাও
হুম,
ও ও যদি তোমাকে অস্বীকার করে, ওর নাম কি?
ও হুম
ঋতু। ঋতু, এই তোমার হাতে ট্যাটু কি দেখি? ঋতু। ও যদি তোমাকে অস্বীকার করে?
ও অস্বীকার করলে তারপরে তারপরে দেখা যাবে।
হ্যাঁ ভাই একটু ফরেন, আইতেছি আইতেছি।
ও আমার অস্বীকার করতো না, ও আমাকে অস্বীকার করতো করতো না অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, যদি অস্বীকার করে, কনফিডেন্স আছে। হ্যাঁ, তুমি তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করছো?
টেন
টেন। কোথায়?
আমরা জুনিয়র এলাকায় স্কুল আছে,
ও, এসএসসি। তোমার বয়স হলো কত?
ষোলো প্লাস, ষোলো প্লাস।
হ্যাঁ, তো ও তো বিশ, ও তো তোমার থেকে অনেক সিনিয়র।
হুম,
তো তুমি তোমার মতো বয়সে বেছে নেবে না কেন একজনকে?
এমনি ওর মায়া করে গেছে।
মায়া পড়ে গেছো
হুম, আর অন্য ভালো লাগে না।
ভাবি? আপনি কি নাইদের ওয়াইফ নাকি? ও আচ্ছা, তো তোমার ভালো লাগে না, ঠিক আছে। একজন ছেলে দেখে, এখানে অনেক ছেলে আছে, তোমাকে বললে বিয়ে করতে রাজি হবে অনেকেই। সংসার করো। হুম,
আমি কি ছেলে বিয়ে করার লেগে জেগে আইছি?
তাকে মেয়ে বিয়ে করবা?
না, আমি মেয়ে ছেলে কেউ বিয়ে করতাম না, আমি শুধু ওরই বিয়ে করতাম।
হ্যাঁ, ওরে বিয়ে করবা? তো তো মেয়ে মেয়ে হয়ে মেয়েকে কিভাবে বিয়ে করবা?
তাই আমরা করতে পারলে আপনাদের সমস্যা কোথায়?
হ্যাঁ, তোমরা করতে পারলে তো সমাজ মেনে নেবে না।
আমগো সমস্যা আছে না, আমগো তো আছে সমস্যা, আমগো আছে না।
এখন তো তোমাদেরকে মেরে, তারপরে যে তোমরা যাইতেছো না আপোষে বা থানায় যাইতে চাও না, তাহলে তো মানুষ তোমাদের প্রতি।
সাদ্দাম ভাই আই চিনি না,
আমি তো বলি নাই থানায় যাবো না।
হ্যাঁ,
রাগ হইেন না, এই সোনালয়া গল্প না, পুলিশে সিদ্ধারে ফোন দেন তোর।
না না না, ওরে ওরে এরা
ও সিট আছে আর
দিছি
আরে ব্যাগ ফোন দেওয়ান
তো
ভাই আমরা
হয়ে গেছে।
দশ মিনিট
সব
হ্যাঁ
লাগবো, থানার দিলে
আমরা
না ভাই,
দশ মিনিট লাগবো।
ভাই আমরা সব গাইড দিয়েছি, আমরা বুঝছি, বলছে বুঝাইতে না বুঝাইতে পারলে
এর বুঝ কি কইছে?
থানা দিতে গেছি
কইছে ফা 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 নিসমি দিয়া মাথা নিসমি দিয়া।
হ্যাঁ আন্ডারে দিয়ে দেন না হিতাম বিল্লাহ মনে কয় যেটা হইলো কথা।
না না কারণ একটু সব সব পদক্ষেপ নিছি আমরা, মনে করি না এমনি কথা জিগাই, বুঝছেন?
হুম বুঝছি।
না মারলে কি আর সমাধান হবে কেন ভাই?
ও হ্যাঁ, মারলে কি সমাধান হবে?
এটা যদি আমরা কথার মাধ্যমে ইয়ে করতে পারি।
বোন তোমার এর আগে আইসা হাট কথা বলছি না, এর আগে একবার আসছি তো আমি, দেখছো তুমি?
কি জানি অনেক কিছু আছে,
আচ্ছা মনে নাই, এখন চলে যাও তুমি।
যাইতাম না,
হ্যাঁ
আমরা আইস গাড়ি ভাড়া করিয়া দিই লাগলে ব্যাকে পাঁচশো এক হাজার করিয়া দিয়ে দিই,
তোমার তোমার যা খরচ
দিয়ে
নিয়ে দিয়ে
লাগে,
বাড়া আমি দিয়ে দেবো, যেতে
ও
ঠিক আছে?
যাইবেন।
তো এই তো ভাইয়ে দিয়ে দিব।
আচ্ছা যাও, তোমার সব খরচ আমি দিয়ে দিই।
না না তারপরেও না আইয়া উঠছি।
যাইতাম না, যাইতাম না।
হ্যাঁ তোমাকে গোপ না থানায় থানায় দিব পরে, তোমাকে ওই যে কোটালীপাড়া
আপনারা নাকি থানায় দিবেন না? দিয়ে দেন।
হ্যাঁ
ডাইরেক্ট গাড়িতে উঠে দেই,
প্রাইভেট
না যাইতাম না,
একদম প্রাইভেট কার বিশ হাজার পঁচিশ হাজার যা বা।
ফোন দিয়ে দেয়।
যাইতাম না, যাইতাম না, যাইতাম না।
হ্যাঁ তোমার যাইতে হবে। ভাবি ইয়ে আসেনি,
কি ভাই?
এই মরিচ লন তো, মরিচ আর তেল লই আইয়েন, যান যান আইতাছি।
না ভাই থাক, এরকম কিছু দরকার না, আপনার পুলিশের হাতে দিয়ে দেন।